হ্যাঁ
এটা হচ্ছে 1.5 বাই 1.5 গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি।
হ্যাঁ,
আর আউট ফ্রেমটা রয়েছে এবার 6 মিলি, 6 মিলি, হ্যাঁ 6 মিলি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল।
6 মিলি।
আর যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, যেটার জন্য গেটটা একদম বেশি সৌন্দর্য।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ঢালাই বা কাস্টিং লোহা। আর এই কাস্টিং লোহা কিন্তু খুবই মোটা মানের যে মালটি আমরা ব্যবহার করেছি, আর এটা কিন্তু মরিচে আসে না, ঠিক আছে।
casting আয়রন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কাস্টিং লোহা কিন্তু যত দিন যাবে তত ইনশাল্লাহ আরও মজবুত হবে। আর জালি যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2 সুতা সলিড স্কোয়ার ব্যবহার করেছি, এটার ভিতরে কিন্তু কোনো ফাঁপা নেই এবং সুন্দরভাবে আমরা রং করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা এসএস এর ফিটিংস ব্যবহার করেছি।
এসএস এর, বাহ,
হ্যাঁ, এসএস এর ফিটিংস ব্যবহার করেছি, যেটা থিকনেস 1.2। হ্যাঁ, উপরে রয়েছে কিছু অংশ, মাঝে এবং নিচে বেশ কিছু ডিজাইন কিন্তু সুন্দরভাবে সাজিয়ে আমরা লাগিয়ে দিয়েছি।
1.2। হুম,
দেখাই কাস্টমারদের, কাস্টমার তো প্রথমে রিকোয়ারমেন্ট হবে কবজার হ্যাজবল কি দিয়ে দেন।
হ্যাঁ
আর কবজা দেখেন খুবই মোটা মানের, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
উপরে রয়েছে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, টোটাল 4টে করে কবজা দিয়েছি।
4টা করে কবজা।
আর এখানে যে কালো যে অংশগুলো দেখতেছেন, এটা হচ্ছে ফ্রেমের।
হ্যাঁ হ্যাঁ
এটা দুই পাল্লা এবং একটা পকেট আছে, যেটা এখানে বর্ডার দিয়ে দেওয়া আছে, যে এটার মধ্যে বুঝতে পারবো যে এটা একটা পকেট।
হ্যাঁ
এবং দুটি পাল্লা রয়েছে।
হ্যাঁ
এবং এই গেটেও কিন্তু আমরা খুবই হেভি মানের কবজা আমরা ব্যবহার করি। এবং আউট ফ্রেম রয়েছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি।
হ্যাঁ
এবং কবজাগুলো একটু ভাই এদিকে দেখান, যেটা আঙ্গুল দিয়ে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবে যে কতটা মোটা এই কবজাটা আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, অনেক মোটা কবজা।
আর যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি, যেটা থিকনেস রয়েছে 16 গ্যাস।
হ্যাঁ, 16 গেজের বক্স পাইপ ব্যবহার করা হয়েছে। আর এই যে এই লেজার কাটিং প্লেটটা কত মিলি? এটা
এটা 6 milli plate, 6 milli plate.
6 milli plate দেয়া।
6 মিলি প্লেটটা অনেকে বুঝতে পারে না যে ভাই আসলে মিলি কতটুকু।
হ্যাঁ
যদি আঙ্গুল দেওয়া দেখা যায় প্লেটটা কতটুকু এবং আঙ্গুলের থিকনেসটা কতটুকু, প্রায় সেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা এইটা, বাহ চমৎকার। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার স্টিল ডিজাইনে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের গেটগুলো করে। আমরা কথা বলছি সৌরভ ভাইয়ের সাথে। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে অনেক দিন পরে এই রাজকীয় গেটগুলো দেখছি, যে ভাইরাল এক সময়ের গেট। এই গেটটা কোন ভাই অর্ডার করলো? এটা
এটা হচ্ছে যে ইতালি প্রবাসী জনাব জসিম ভাই অর্ডার করেছে।
কোথায় যাবে গেটটা?
এটা যাবে বরিশালের গৌর নদীতে।
এটা বরিশালের গৌর নদী চলে যাবে। চমৎকার একটা গেট। এবং এই গেটটার সাইজ কিরকম? এটার
এটার উচ্চতা রয়েছে 7 ফিট প্রায়, আর পাশে রয়েছে 8.5 ফিট।
8.5 ফিট বাই 7 ফিট উচ্চতার। তো সৌরভ ভাই, আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দেন একটু দর্শকদের।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর, মাহাতাব পাম্পের বিপরীতে।
মাহাতিম পাম্পের বিপরীতে। চমৎকার এই গেট। এই গেটটা কতদিন লাগলো বানাতে? এই গেটগুলো তো এখন দেখা যায় না।
এই গেটটা প্রায় কাজ শুরু করলে একটা মিস্ত্রি একটা হেল্পার প্রায় 10 দিনের মতো লাগে, রং করে কমপ্লিট করতে প্রায় 10 থেকে 15 দিনের মতো লেগে যায়।
10 দিন, 10 থেকে 15 দিনের মতো লেগে যায়। তো এই গেটটা কোথায় কি দিয়েছেন একটু জানি আস্তে আস্তে। হ্যাঁ
আর প্রথমে একটু কবজা একটু দেখাই কাস্টমারদের। কাস্টমার তো প্রথমে রিকোয়ারমেন্ট হবে কবজার হ্যাজবল কি দিয়ে দেন।
হ্যাঁ
আর কবজা দেখেন খুবই মোটা মানের, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
উপরে রয়েছে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, টোটাল চারটে করে কবজা দিয়েছি।
4টা করে কবজা।
আর এখানে যে কালো যে অংশগুলো দেখতেছেন এটা হচ্ছে ফ্রেমের, এটা হচ্ছে 1.5 বাই 1.5 গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আউট ফ্রেমটা রয়েছে এবার 6 মিলি, 6 মিলি, হ্যাঁ 6 মিলি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল।
6 মিলি।
আর যে ফুলগুলো দেখতে পাচ্ছেন যেটার জন্য গেটটা একদম বেশি সৌন্দর্য।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ঢালাই বা কাস্টিং লোহা। আর এই কাস্টিং লোহা কিন্তু খুবই মোটা মানের যে মালটি আমরা ব্যবহার করেছি, আর এটা কিন্তু মরিচে আসে না, ঠিক আছে।
casting আয়রন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কাস্টিং লোহা কিন্তু যত দিন যাবে তত ইনশাল্লাহ আরও মজবুত হবে। আর জালি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 সুতা সলিড স্কোয়ার ব্যবহার করেছি, এটার ভিতরে কিন্তু কোনো ফাঁপা নেই এবং সুন্দরভাবে আমরা রং করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা এসএস এর ফিটিংস ব্যবহার করেছি।
এসএস এর, বাহ,
হ্যাঁ, এসএস এর ফিটিংস ব্যবহার করেছি, যেটা থিকনেস 1.2। হ্যাঁ, উপরে রয়েছে কিছু অংশ, মাঝে এবং নিচে বেশ কিছু ডিজাইন কিন্তু সুন্দরভাবে সাজিয়ে আমরা লাগিয়ে দিয়েছি।
1.2। হুম, বাহ,
আর এটা হচ্ছে দুটি পাল্লা এবং একটা রয়েছে পকেট পাল্লা।
এটা দুটি পাল্লা, আর দুই পাল্লা এবং পকেট পাল্লা।
জি
পকেট পাল্লাটা কোন পাশে এটা?
হ্যাঁ, পকেট পাল্লাটা হচ্ছে হাতের ডান পাশে, যেটা দিয়ে মানুষ সবসময় যাতায়াত করবে।
হ্যাঁ,
আর দুটি পাল্লা হচ্ছে বাহিরে খুলবে, যে কারণে কবজা বাহির থেকে দেখা যাচ্ছে।
মানে দুইটা কবজা মানে এই বাহিরের দিকে খুলবে গেটটা, বাইরের দিকে খুলবে, আর এইটা এই পকেট পাল্লাটা ভিতরের দিকে খুলবে, তাই না?
হ্যাঁ, পাল্লা দুটি বাহিরে খুলবে। হ্যাঁ, পকেট পাল্লাটা ভিতরে খুলবে।
পকেট পাল্লাটা ভিতরের দিকে খুলবে। চমৎকার একটি গেট এটি হয়েছে। এবং পিছনে তো শীট দিয়েছেন একটা, এই শীটটা কত গেজের দিয়েছেন এটা?
আর 20 গেজের সিট দিয়েছি, 20 গেজের সিট
পিছনে হচ্ছে 20 গেজের শীট। চমৎকার। এই গেটগুলো তো চাইলে তো পিছনে কি ওই যে এসএস এর শীট ব্যবহার করা যায়?
অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারবে।
অবশ্যই ব্যবহার করা যায়। তো এই গেটটার প্রাইস কিরকম পড়েছে এটা?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট 1300 টাকা করে,
1300 টাকা করে per square feet.
per square Feet. আর ফুল কমপ্লিট প্রায় 75,000 টাকার মতো দাম আসছে, 75,000 টাকার মতো।
তো এটার দাম আসছে 75,000 টাকা। দুই পাল্লার একটা গেট, 8.5 বাই 7 ফিট, 75,000 টাকা এই গেটটার দাম আসছে। তো এই পাশে একটা গেট দেখছিলাম শুরুতে, এই গেটটা কার? এটা
এটাও ইতালি প্রবাসী জনাব তানভীর ভাই অর্ডার দিয়েছে। আর এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জে সদরে।
মুন্সিগঞ্জ যাবে, এটা মুন্সিগঞ্জ সদরে যাচ্ছে।
হ্যাঁ, মুন্সিগঞ্জে সদরে।
এটা তো দুই পাল্লা নাকি?
হ্যাঁ, এটাও দুই পাল্লা এবং একটা পকেট আছে, যেটা এখানে বর্ডার দিয়ে দেওয়া আছে, যে এটার মধ্যে বুঝতে পারবো যে এটা একটা পকেট।
হ্যাঁ
এবং দুটি পাল্লা রয়েছে।
হ্যাঁ
এবং এই গেটেও কিন্তু আমরা খুবই হেভি মানের কবজা আমরা ব্যবহার করি। এবং আউট ফ্রেম রয়েছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি।
হ্যাঁ
এবং কবজাগুলো একটু ভাই এদিকে দেখান, যেটা আঙ্গুল দিয়ে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবে যে কতটা মোটা এই কবজাটা আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, অনেক মোটা কবজা।
আর যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি, যেটা থিকনেস রয়েছে 16 গ্যাস।
হ্যাঁ, 16 গেজের বক্স পাইপ ব্যবহার করা হয়েছে। আর এই যে এই লেজার কাটিং প্লেটটা কত মিলি? এটা
এটা 6 milli plate, 6 milli plate.
6 milli plate দেয়া।
6 মিলি প্লেটটা অনেকে বুঝতে পারে না যে ভাই আসলে মিলি কতটুকু।
হ্যাঁ
যদি আঙ্গুল দেওয়া দেখা যায় প্লেটটা কতটুকু এবং আঙ্গুলের থিকনেসটা কতটুকু, প্রাইস সেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা এইটা, বাহ চমৎকার। তো এই যে মানে এইটা তো বললেন মানে 1300 টাকা স্কোয়ার ফিটে, আর এইটা কত টাকা পড়েছে?
আর এটা পড়বে মাত্র 1350 টাকা স্কোয়ার ফিট,
এইটা 1350 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
এই গেটগুলোতে অনেকে সৌরভ ভাই তো পিছনে তো শীট ব্যবহার করে, শীট ব্যবহার করলে কত টাকা পড়তো?
হ্যাঁ করে, তাহলে 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে 6 মিলি দিয়ে, 1500 টাকা।
6 মিলি দিয়ে 1500 টাকা পড়বে পিছনে শীট ব্যবহার করলে।
আর 5 মিলি দিয়ে নিলে 1400, 1400, 4 মিলি দিয়ে নিলে 1300 টাকা স্কোয়ার ফিট আসবে।
5 মিলি দিলে 1400। মানে এইভাবে করে দামগুলো কমে যাবে।
হ্যাঁ, যাদের বাজেট কম তারা একটু মিলিতে কমালে ইনশাল্লাহ এই ধরনের গেট, যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
বাহ চমৎকার। এইবার একটু আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু বলেন দর্শকদের।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে, আমাদের যে দুইটা স্ক্রিনের নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তার প্রথমে ডিজাইন পছন্দ হবে, তারপর সাইজ দিলে কত টাকা রেট হয় এটা আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ
আর আমাদের প্রথমে কিছু টাকা 20 থেকে 50% টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা হচ্ছে আমরা যখন মাল ফিটিং করে দেবো তখন বাকি টাকা ইনশাল্লাহ পেমেন্ট করে দেবে।
হ্যাঁ, বাকি টাকা ইনশাআল্লাহ তখন পেমেন্ট করতে হবে। এই যেমন এই গেটটা বললেন যে গৌরনদী যাবে, এই যে ঢাকা থেকে এত দূরে যে এই গেটটা নিয়ে যাবেন, এই পরিবহন খরচটা কার দিতে হবে?
পরিবহন খরচ হচ্ছে 50-50, 50-50।
50-50, মানে এই যে আপনি অর্ধেক দিবেন আর পার্টি অর্ধেক দিবে, এই হচ্ছে পরিবহন খরচের বিষয়।
জি
তো এই গেটগুলোকে লাগিয়ে দিয়ে আসেন আপনারা নাকি?
হ্যাঁ, এটা আমরা ফিটিং করে দিয়ে আসি।
ফিটিংয়ের জন্য আলাদা চার্জ নাই?
না, ফিটিংয়ের জন্য আলাদা কোনো চার্জ নেই। ফিটিং সারা বাংলাদেশে মেইন গেট সম্পূর্ণ ফ্রি।
মেন গেট সম্পূর্ণ ফ্রি।
জি
মানে এই যে ফিটিংয়ের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে ছোট গেট হলে ফিটিং করে দেয় না, যে কুরিয়ারে পাঠিয়ে দেয়, আর এগুলো তো আপনারা একদম ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, এগুলো আমরা ফিটিং করে দেই।
তো এই যে গেটগুলোর যে মানে পারফেক্ট মাপের জন্য আপনারা কি মাপ নেওয়ার ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই মাপ নেওয়ার ব্যবস্থা আছে, মাপ দিবেন একদম মানে বিনা পয়সায়, কোনো এক্সট্রা অতিরিক্ত চার্জ দিতে হবে না যে ভাই শুধু অর্ডার কনফার্ম করবেন, আমাদের লোক গিয়ে নিয়ে মাপ নিয়ে আসবে।
অর্ডার কনফার্ম করলে মাপ নিয়ে আসবে, মানে চমৎকার একটা সুযোগ।
জি,
এবং এই অর্ডার কনফার্ম করলেই আপনারা মানে একদম আপনার বাসায় গিয়ে তারা মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে এসে গেটটি বানিয়ে, যেমন এই গেটগুলো অর্ডার দিলে কতদিন সময় লাগে সৌরভ ভাই?
আমরা মিনিমাম 15 দিনের মতো সময় নেই, কারণ হাতে সবসময় কাজ থাকে, কাজের চাপ থাকে। আমরা 15 থেকে 20 দিনের সময় নেই। আর যেটা আর্জেন্ট থাকে সেটা আর্জেন্টের হিসাবে আমরা করে দেওয়ার চেষ্টা করি।
বা আর্জেন্ট দেওয়ার চেষ্টা করেন। এবং এই যে গেটগুলো চমৎকার একটা সুন্দর কালার করা হয়েছে, গোল্ডেন কালার এবং এই যে ব্ল্যাক কালার, এই কালারটা তো গেটের সাথেই করে দিচ্ছেন ফ্রিতেই নাকি?
হ্যাঁ, ফ্রিতেই করে দিচ্ছি, এটা তো বরাবরই সব ভিডিওতে বলে দেই।
হ্যাঁ,
কালার এবং ফিটিংস কিন্তু সম্পূর্ণ ফ্রি দেই। আর আমরা কিন্তু যেটা পরিবহন খরচ আছে, এখন আমরা 50% পরিবহন খরচ নিয়ে থাকি।
50% পরিবহন খরচ দিয়ে দিচ্ছেন। আর এর আগে আপনার একটা ইয়েতে ভিডিওতে রিভিউ দিয়েছিলাম বোধহয়, আপনার এই যে ট্রাক কেনার জন্য পরিবহন খরচ ফ্রি ছিল।
হ্যাঁ, তখন কিন্তু এটা কিন্তু ভাই ফ্রিতেই যাচ্ছে।
হ্যাঁ
এটা হচ্ছে ভাই যে গত বছরে আমাদের কাছে অর্ডার করে, মানে 24শে ডিসেম্বরে, আমরা 25শে গিয়ে মাপ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে দেখা যায় যে এটার তার কথা ছিল যে আমার যেহেতু একটা অফার দিয়েছিলাম, তো সেক্ষেত্রে তারা কিন্তু আমরা ফ্রি দিয়েছি।
হ্যাঁ, ফ্রিতে দিয়েছেন,
হ্যাঁ, ফিরিয়ে দিয়েছি, কিন্তু এখন আমরা 50% পরিবহন খরচ নিচ্ছি।
এখন 50% নিচ্ছে। ওকে সুপ্রিয় ভিউয়ার, এবং এই প্রতিষ্ঠানটি যে নানা ধরনের এই গেট তৈরি করে সেগুলো আপনাদের এক নজরে দেখিয়ে যেই। তারা এখানটায় সুন্দর বক্স গেট তৈরি করে। এখানটায় যে বক্স গেট দেখতে পাচ্ছি, এই পাশে একটা, এটা কি এসএস এর বক্স গেট?
হ্যাঁ, এটা হচ্ছে SS এর বক্স গেট।
হ্যাঁ
এটা সৌদি প্রবাসী জনাব মোকাররম ভাই অর্ডার দিয়েছে। ভাই, এটা কিন্তু পিছনের অংশ, আমি একটু খুলে যদি আমি দেখাই, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে স্টিল টেকের মাল দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিল টেকের মাল দিয়েছে।
হ্যাঁ, স্টিল টেকের মাল।
হ্যাঁ,
আর এটা যতই খুলবেন ততই দেখবেন যে চকচকের মতো আয়নার মতো বের হচ্ছে।
বাহ চমৎকার। এটা ফুলটাই এসএস এর দিয়ে করা।
হ্যাঁ, ফুলটাই SS এর।
হ্যাঁ
আর এটাই রয়েছে কিন্তু আপনার দুটি, ভিতরে একটি বাইরে একটি মোটা মানের হ্যাজবল।
হুম,
এটা দেখেন যে কাঠের দরজা হয়তো এত মোটা মানের হ্যাজবল লাগায় না মানুষ, খুবই মোটা মানের হ্যাজবল দিয়েছি।
হ্যাঁ
এবং ভিতরে কিন্তু ভাই ভিতরের অংশ, এটা কিন্তু ভিতরের অংশ, যাতে আমরা চারটা করে কবজা দিয়েছি।
হুম, হ্যাঁ
এবার একটু ঘুরে দেখান, চারটা করে কবজা, উপরে দুটি, মাঝে একটি, একদম নিচে একটি, টোটাল চারটা করে কবজা দিয়েছি।
হ্যাঁ,
ভিতরে যে ডিজাইন বাইরে একই ডিজাইন।
চারটা, বাহ, হ্যাঁ,
ভিতরে যে ডিজাইন কাস্টমার আছে প্যাকেট করে দিতে বলছে, তারপরে একটু খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইন বের হচ্ছে, ভিতরে যে ডিজাইন বাইরে একই ডিজাইন।
এই ডিজাইন,
এবং ভিতরে একটি সিটকানি ব্যবহার করেছি, 2500 টাকা দামের একটি প্রিমিয়াম কোয়ালিটির লক ব্যবহার করেছি, যাতে 5 বছরের রয়েছে ওয়ারেন্টি।
বাহ, ভিতর চমৎ,
আর যার চাবি রয়েছে 4টি।
হুম, চারটি, এইটা চমৎকার।
আর এটা সৌদি প্রবাসী জনাব মোকাররম ভাই অর্ডার করেছে।
মোকাররম ভাইয়ের কাছে যাচ্ছে। এগুলোর দাম কত পড়ছে এগুলা?
আর এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, পরে 20,000, 3.5 ফিট বাই 7 ফিট 22,000 টাকা।
হ্যাঁ, 3 ফিট বাই 7 ফিট হচ্ছে 20,000।
20,000, 3.5 ফিট বাই 7 ফিট 22,000।
এটা কি থিকনেস কিরকম এগুলার?
এটা হচ্ছে 08 শিট 1.2 চৌকাট। এটা হচ্ছে ভিতরের অংশ, আর এ পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইরের ডিজাইন, বাইরের ডিজাইন।
বাইরের ডিজাইন। হ্যাঁ
আর এই দরজাগুলো অর্ডার করেছে সৌদি প্রবাসী যারা মোকাররম ভাই। তার প্রত্যেকটি দরজা কিন্তু দুটি করে মোটা মানের হ্যাজবল রয়েছে, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং ডিজাইন হ্যাজবলগুলো দুটি করে হ্যাজবল, ভিতরে একটি বাইরে একটি, এবং একটি প্রিমিয়াম কোয়ালিটির অটো লক।
বাহ, ভিতর, হ্যাঁ
আর বাইরে কিন্তু 5টা দরজা, বক্স দরজা আছে 5টি।
হ্যাঁ,
আর এটা চৌকাট হচ্ছে 16 গেজের চৌকাট এবং 22 গেজের ডিজাইন সিট।
22 গেজের ডিজাইন,
হ্যাঁ, 22 গেজের ডিজাইন সিট এবং দুটি হ্যাজবল দিয়ে 3 ফিট বাই 7 ফিট একটা দরজা খরচ আসবে 10,500 টাকা।
দরজা
আর 11,500 টাকা 3.5 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে রং ছাড়া, লক ছাড়া, শুধুমাত্র দরজার দাম।
রং ছাড়া, লক ছাড়া, দরজার দাম।
আর আমরা রঙের জন্য নিয়েছি প্রত্যেকটি দরজা 1000 টাকা করে, এবং লকের জন্য নিয়েছি প্রত্যেকটি দরজা 2500 টাকা করে।
হ্যাঁ হুম, মানে এই লকটার কথা বলছেন, এই যে একদম অটো প্রিমিয়াম কোয়ালিটির লক।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম করে 5টি চাবিওয়ালা লক।
আপনারা এইখানে দেখলে বুঝতে পারেন যে এইগুলা কমপ্লিট হচ্ছে, রঙের কাজ চলছে এই সৌরভ ব্রাদারে। এবং আপনারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে গেটগুলো অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। এগুলোর মধ্যে আমরা পরবর্তী ভিডিওতে রিভিউ দিব,
ইনশাল্লাহ পরবর্তীতে।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।